আব্দুন নূর তুষার, মানে জিনিসটা উনি একটা জায়গায় নিয়ে গেছে। আমি বলছি যে এটা কি কোনো চাপ সৃষ্টি করা কোনো সুবিধা না? উনি তালিকা প্রকাশ দুই রকম বলেছেন, কারা গাদ্দারি করেছে, কারা বেইমানি করেছে, আবার কারা সেফ এক্সিট চায়, মানে বিশাল তালিকা নিয়ে বসে আছেন, প্রকাশ করছেন না কেন? আসলে কি
আমি আপনাকে পরামর্শ দেব যে তাকেই যদি আপনি অনুষ্ঠানে আনতে পারেন এবং এনে যদি জিজ্ঞাসা করেন উনি কেন প্রকাশ করছেন না, কেনর উত্তর দেওয়া খুব কঠিন।
কঠিন,
কিন্তু উনি যা করেছেন সে আচরণটাকে আমরা বিচার বিবেচনা করতে পারি। তো অনেকগুলি কথা শুনলাম, তার মধ্যে একটি হচ্ছে যে আমার সহ আলোচক তিনি বলেছেন যে ক্যাবিনেটের সংখ্যাগরিষ্ঠতা থাকলে ছাত্রদের ভালো হতো। ক্যাবিনেট তো সংখ্যাগরিষ্ঠতা অথবা সংখ্যালঘিষ্ঠতা দিয়ে চলে না। ক্যাবিনেট তো তৈরি করেছেন তারাই এবং তারা যোগ্য ব্যক্তিদেরকে ওইখানে দিয়েছেন। যোগ্য ব্যক্তিরা আবার সংখ্যাগরিষ্ঠ আর লঘিষ্ঠ কি? যোগ্যরা সব সমান এবং তারা যোগ্যতা দিয়ে, মেধা দিয়ে, সততা দিয়ে, নিষ্ঠা দিয়ে তারা কাজ করবেন। অতএব সেখানে তো এরকম না যে আমরা 10 জন তোমরা 9 জন, অতএব আমরা সব যা বলবো সেটা হবে।
অথবা আমরা মামুরা।
হ্যাঁ, মানে যেটাই হোক। তো তার মানে ক্যাবিনেটের সংখ্যাগরিষ্ঠতার কোনো প্রয়োজন নাই। ক্যাবিনেট যদি সংসদীয় পদ্ধতিতে সরকার হয় তাহলে সংখ্যাগরিষ্ঠ দল ক্যাবিনেট তৈরি করে। কিন্তু এর মানে কি এই যে ক্যাবিনেটের মধ্যে বয়স্করা বেশি থাকলে তারা তারা মিলে সিদ্ধান্ত নেয়, বা তরুণরা বেশি থাকলে তারা তারা মিলে সিদ্ধান্ত নেয়, সেটা তো না। যৌক্তিক সিদ্ধান্ত নিবে, সেটাই তো ক্যাবিনেটের কাজ। ফলে ক্যাবিনেটের যদি অযৌক্তিক সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে এই দায় দায়িত্ব পুরা ক্যাবিনেটের নিতে হবে এবং সেই ক্যাবিনেটের যিনি প্রধান উপদেষ্টা তাকেও নিতে হবে, কারণ তিনি তাদেরকে পছন্দ করেছেন, অথবা যারা তাদেরকে নিয়োগ দিয়েছেন তাদেরকে নিতে হবে। এখন যখন বলা হয়েছে যে এই ছাত্ররাই নিয়োগকর্তা, তাহলে নিয়োগকর্তাকে তো দায়িত্ব নিতে হবে যা কিছু ব্যর্থতার। এই জন্যই নাহিদ ইসলামের উপরে এটা আসছে। এই জন্য তো না যে নাহিদ ইসলামের উপরে এটা আসছে এটা জুলুম, এটা জুলুম হবে কেন? আর মামলা তো বেশি বিএনপির নামেই থাকবে, বিএনপিতে সবচেয়ে বেশি লোক, তাই না? তারপরে জামাতে সবচেয়ে বেশি লোক। তো যে দলে যত বেশি লোক সেই দলে তত বেশি মামলা। এখন যে মামলাগুলি হয়েছে অনেক ভুয়া মামলা হয়েছে না, তো কেন হয়েছে? কারণ আওয়ামী লীগের মধ্যেই সবচেয়ে বেশি লোক। কারণ জাসদের আপনি সবাই মামলা দিলে তো আওয়ামী লীগের সমান হবে না। জাসদে তো আমরা আর মামুরা মিলে 7 জন, তার মধ্যে 5 জন ধরেন কারাগারে, পিএস সহ কারাগারে ইনু সাহেবের। তো তার মানে মামলার সংখ্যা দিয়েও এটা বিবেচনা করা যাবে না। বিবেচনা করতে হবে validity and integrity of the decision, অর্থাৎ আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন ক্যাবিনেটে বা বিভিন্ন জায়গাতে, সেই সিদ্ধান্তগুলি সঠিক অথবা ভুল, ভালো অথবা মন্দ, এটা দিয়ে বিচার বিবেচনা করতে হবে। আমরা বেশি থাকলে বেশি। 3 জন ছাত্র উপদেষ্টা ছিলেন, তার মধ্যে একজন পদত্যাগ করে এনসিপি সভাপতি হয়েছেন। সভাপতি হওয়ার পরে এনসিপি বিভিন্ন ধরনের দাবি দাওয়া তুলেছে এবং আমরা দেখেছি যে হাঁটতে হাঁটতে তারা প্রধান উপদেষ্টার দপ্তরে ঢুকে পড়েছেন বা বাসায় ঢুকে পড়েছেন। প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন এই সংবাদ সবার আগে বের হয়ে নাহিদ এবং তার বন্ধুরাই দিয়েছেন। এবং তারা এক ধরনের যে পক্ষপাত বা আনুকূল্য পান সেটা তো আমরা লক্ষ্যই করেছি। দেশে এত এত পুরনো নতুন রাজনৈতিক দল থাকতে গেলেন কারা জাতিসংঘে? আমরা আর মামুরা, এই বিএনপি আর জামাত, যাদের নাকি অনেক অনেক মামলা মাফ করিয়ে ফেলেছে এবং যাদের উপর জুলুম হয়েছে তারাই তো গেল। জুলুম প্রাপ্ত এবং আনুকূল্য প্রাপ্ত তারা তারা মিলে গেল। এবং তারা গিয়ে একটু আগে আমি আর আমার সহ আলোচক হাদি আমরা এখানে বাইরে বসে নাস্তা করেছি সিদ্ধ ডিম দিয়ে, আর তারা ওখানে কাঁচা ডিম পেয়েছেন। কিন্তু এই যে ঘটনাটা যে ঘটেছে, এটা কেন ঘটেছে? এটাও ঘটেছে, এটা একটা ব্যর্থতা না? আমরা দেখলাম যে এনসিপি সেখানে সদস্য দিল, কিন্তু নিরাপত্তা বিধান করার দায়িত্ব দিল প্রধান উপদেষ্টার উপরে, এবং তারা পরে অভিযোগ করলো যে তাদের সঙ্গে জুলুম করা হয়েছে, তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হয় নাই। তো জামাত ইসলাম যদি নিজের দলের লোক দিয়ে নিরাপত্তা দিতে পারে, বিএনপি যদি তার নিজের অনুসারীদেরকে ওখানে হাজির করতে পারে, এনসিপি তাদের অনুসারীদেরকে হাজির করে নাই কেন? কারণ এনসিপি তো সরকারের অংশ, ওইখানে তাদের বন্ধুরা আছে, তারা সেটা মনে করে। এখন তারা বলছেন যে বেইমানি করেছে, হ্যাঁ গাদ্দারি করেছে।
গাদ্দারি করেছে।
তাহলে বেইমানি আর গাদ্দারি কে করে? জুলিয়াস সিজারের পালিত পুত্র ব্রুটাস করে, কারণ সে জুলিয়াস সিজারের পরিবার। গাদ্দারি করতে গেলে আগে পরিবারের অংশ হইতে হয়। তারপরে ধরেন জুডাস যীশু খ্রিস্টের সাথে গাদ্দারি করে, জুডাসকে, জুডাস তার প্রিয় শিষ্য, তাই না? গাদ্দারি করতে গেলে আগে আপনাকে ইমানদারি দেখাইতে হতো।
জি
তো তার মানে তারা যাদেরকে ওখানে বসিয়েছিলেন তারাই করেছেন, তাহলে তারা ভালো মানুষ চিনেন না, তারা সিদ্ধান্ত গ্রহণে ভুল করেন। যারা একটা 10, 12, 15 সদস্যের উপদেষ্টা পরিষদে নিজের লোক দিতে গিয়ে ভুল করেন, তারা ভবিষ্যতে সরকার চালাবেন, তারা কি ভুল করবেন কি করবেন না, এই সন্দেহ তো আমাদের মধ্যে এসে হাজির হবে। এইবার আসেন সেফ এক্সিট কি জিনিস? সেফ এক্সিট বলে কোনো শব্দ নাই। সেফ এক্সিট খোঁজে কে? সেফ এক্সিট খোঁজে হচ্ছে যে শীত কেটে আপনার বাড়িতে ঢুকেছে, সে নিরাপদে বের হতে চায়। যে দরজা দিয়ে ঢুকেছে তার আবার সেফ এক্সিট কি? সে তো সবার সামনে দিয়ে ঢুকেছে, সবার সামনে দিয়ে বের হয়ে যাবে বুক চিতিয়ে, এবং সে সম্মানের সাথে বের হবে। আমাদের বাড়িতে যখন অতিথি আসেন, ঢোকার সময় আমরা সালাম দেই, যাওয়ার সময় আমরা বলি আবার আসবেন। তো সেফ এক্সিট বলে কিছু নাই, অনারেবল এক্সিট আছে। চলে যাওয়ার সময় যেন মানুষ বলে আপনারা থাকলেই ভালো হতো, চলে যাওয়ার সময় যেন মানুষ বলে আবার আসবেন, চলে যাওয়ার সময় যেন রাজনৈতিক দলগুলিকে বলে এমন লোকদেরকে জাতির পরিচালনা করার, দেশের রাষ্ট্রের পরিচালনা করা আপনারা সংযুক্ত করবেন, পরামর্শ নেবেন।
জি
কিন্তু সেফটি যখন একটি শব্দ আসে, নিরাপদ, এই নিরাপদ আসলে আমাদের সব জায়গাতেই থাকতে হয়। বাড়িতে আপনি একটা ইলেকট্রিক্যাল লাইন লাগালে ওইটাও নিরাপদ করতে হয়, এটা হচ্ছে এক ধরনের নিরাপত্তা। আর এইখানে উপদেষ্টাদের আলাদা করে নিরাপত্তার ব্যবস্থা করে উনি বলেছেন বলে দিব, সব বলে দিব বা বলে দিতে পারি। তো বলে দিব বলার দরকার কি? আপনি যদি জানেন যে কোনো উপদেষ্টা অন্যায় করেছেন, কার সাথে করছেন অন্যায়টা? ব্যক্তিগত কোনো মানুষের সঙ্গে, একজনের সাথে আরেকজনের না তো। ওনারা যদি কোনো অন্যায় করে থাকেন আমাদের সাথে করছেন, জনগণের সাথে, কারণ জনগণ তাদের উপরে বিশ্বাস করেছে, আস্থা রেখেছে। তাহলে জনগণের সাথে যারা আস্থা রাখছেন না, যে বেইমানির কথা উনি বলছেন, সেই বেইমানি তো তাহলে জনগণের সাথে হচ্ছে। তো ওনারা না জনগণের দল, ওনারা না জনগণের অভিপ্রায়, ওনারা না জনগণের রায় নিয়ে দেশ পরিচালনা করবেন, তাহলে জনগণের স্বার্থহানি হচ্ছে, অথচ তিনি নামটা বালিশের তলে রেখে বসে আছেন। জনগণ হিসেবে এটা আমার প্রশ্ন যে আপনি কেন বলবেন না? আপনি বলবেন গাদ্দার, বলবেন বিশ্বাসঘাতক, বলবেন বেইমান, বলবেন কি হচ্ছে জানেন সব।
এবং সময় মতো বলবো।
সময়টা কখন? সময়টা কি নিজের স্বার্থ বিপন্ন হলে শুধুমাত্র? ওনারা নিশ্চয়ই এমন কিছু করেছেন যেখানে অন্য কারো স্বার্থ বিপন্ন হয়েছে। তো সেই কথাগুলি যৌক্তিক প্রশ্ন। আরেকটা ব্যাপার আছে, গোয়েন্দা তথ্য নিশ্চয়ই এটা, কারণ আমি আর আপনি তো জানি না, আমাদেরকে তো কেউ এসে বলে না কে কি করছে, অথবা মন্ত্রিসভার ভেতরে যারা আছেন, উপদেষ্টা মণ্ডলীর ভেতরে যারা আছেন, তাদের ভেতর থেকে তারা সংবাদ পান। সংবাদ যদি অথেন্টিক হতে হয় তাহলে সোর্স অথেন্টিক হতে হবে। অথেন্টিক সোর্স থেকে প্রাপ্ত খবর যদি তাদের কাছে থাকে, তাহলে সে অথেন্টিক সোর্স থেকে প্রাপ্ত খবর গোয়েন্দাদের কাছেও আছে।
জি,
তাহলে সেই গোয়েন্দারা কেন নুসরাত ফারিয়া আওয়ামী লীগকে টাকা দেয় এইটা আবিষ্কার করতে পারে, অথচ এত বড় দুর্নীতি বা এত বড় বেইমানি হয়ে যাচ্ছে সেটা কেন আবিষ্কার করতে পারে না? তো এইটা তো আমার কাছে
একটা প্রশ্ন আমি হাদি ভাইকে একটু জানতে চাই, দুটো জিনিস বলছেন যে
অপু বিশ্বাস টাকা দেয় এটা বলেছে না, আছে না মামলা?
জি জি জি
অপু বিশ্বাস টাকা দেয় মামলা আছে, তো অপু বিশ্বাস তো দেখি স্পা উদ্বোধন করে, অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়াতে সাক্ষাৎকার দেয়, তো তাহলে আপনি আমাকে বলেন মানে এটা তাহলে ভুল, নিশ্চয়ই এটা ভুল তথ্য।
জি জি হ্যাঁ, এটা বের করতে পারেন না কেন?
তাহলে এই কথা ভাবার কি আপনার কোনো কারণ আছে? জে এস আলম 2 লক্ষ কোটি টাকা নিয়ে পালিয়ে গিয়েছেন বলে লোকে মনে করে, যে এস আলম ETV দখল করে নিয়েছিলেন, তো সেই টাকা পয়সা থাকতে ওরা নুসরাত ফারিয়া কয় টাকা পায় সিনেমা করে? তারা আওয়ামী লীগ নুসরাত ফারিয়ার কাছে টাকা নেয়? মানে এগুলো অদ্ভুত তথ্য না? এগুলো হচ্ছে যে বাসন চুরি করে সাবের হোসেন চৌধুরী, ঘড়ি চুরি করে হচ্ছে কি জানি ফখরুল ইসলাম আলমগীর, এই টাইপের মামলা।
আলমগীর।
এইসব মামলা তো কেন দিবে বলেন? তার মানে বিশ্বাসযোগ্যতার অভাব এবং অদ্ভুত অদ্ভুত কাণ্ড কারখানা করেছে বলেই আজকে এই ধরনের প্রশ্ন উঠছে।